এইখানে আল্লাহর ওয়াস্তে স্টেজে, এখানে স্টেজে সব লোক সরেন, ক্যাবিনেটের মেম্বার ছাড়া ক্যাবিনেট, অনলি ক্যাবিনেট মেম্বার, আর ক্যাবিনেট মেম্বার।
ভুলে না, যদি নেতৃত্ব যদি নেতৃত্বের বিতরণ হোক, আমরা তো রুমের ভিতরে যাই, আমাদের অনেক কাজ আছে। ওকে, আমরা আমি আমি আমার শিল্পী পরিষদের সমস্ত আমাদের আজকে থেকে পাঁচটায় সমস্ত আগামী দু বছরের জন্য জন্য কার্যক্রম আমরা বৈধভাবে পরিচালনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই, আপনাদের কাছে আমরা ভালোবাসা চাই। এই আশা, এই প্রত্যয় নিয়ে আমি ব্যক্তিগতভাবে গোটা আমার পরিষদের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
মজনু ভাই,
এই বসেন বসেন।
আমরা সত্যি অভিভূত। একে একে এই নবনির্বাচিত কমিটিকে যারা ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন, আমরা।
ইমরান তুমি বাইরা।
Thank you ভাইয়া। শাহিন ভাই, শরীর ভালো?
স্যার একটু সাইড দেন না।
ভাই এই সাইডে আপনি কি করতেছেন?
হ্যাঁ জি,
যে ভোটারদের একদম সুবিধা আপনি জানার একদম চেষ্টা করব।
যান, সমস্যা নাই, এরা এদিকে জায়গা আছে, সরে গেলে হবে। যান যান যান, হ্যাঁ জায়গা আছে জি।
একটু সরেন।
হ্যাঁ, পরিকল্পনাগুলো এই প্যানেলে যারা নির্বাচিত হয়েছেন সভাপতি, সম্পাদক সহ অন্যান্য পদে, তাদের সাথে শেয়ার করে সেগুলো করার চেষ্টা করবেন কিনা?
আমি আমার সর্বোচ্চ সহযোগিতা আমি আমার শিল্পীদেরকে করতে চাই, সেটা আমি অবশ্যই মিশা ভাই এবং ডিপজল ভাইয়ের সাথে পরামর্শ ক্রমে, এবং আমি আমার সর্বোচ্চ দিতে চাই আমার ভোটারদেরকে, কারণ আমি দুইশো বিশ ভোট পেয়ে ইলেকশনে উইন হয়েছি। এটা কিন্তু মানে মানে আমার।